Cricket বিশ্বের সবচেয়ে বড় টুর্নামেন্টের মধ্যে wtc অর্থাৎ world test championship একটি, যাকে সংক্ষেপে wtc বলা হয়।
এইটা আমরা জানতাম।
তো আজকে আমরা কথা বলবো ভারতীয় দলের wtc ফাইনালে যাওয়ার সমীকরণ নিয়ে।
বলো কি?
ভারত কিভাবে এত মহত্বপূর্ণ টুর্নামেন্টের ফাইনালে যেতে পারবে, অর্থাৎ ফাইনালে উঠতে পারবে এবং কেমন ফলাফল তার জন্য প্রয়োজন। তো এর জন্য আমরা দেখে নিই প্রথমে যে wtc সিস্টেমটা আসলে কি। আমরা আইসিসি এর অনেক টুর্নামেন্টই জানি, যেমন ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেটা পঞ্চাশ ওভারের খেলা হয়, যেটা আমরা দু হাজার তেইশে ভাই হেরে গেছি অস্ট্রেলিয়ার সামনে। তারপর আসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, যেটা ভাই নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটা কুড়ি ওভারের খেলা হবে, যেটা আমরা দু হাজার চব্বিশ world cup T twenty world cup আমরা জিতেছি সাউথ আফ্রিকার সঙ্গে। তারপর আসে চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটা ভাই কিছুদিন পর অর্থাৎ ফেব্রুয়ারি মাসে খেলা হবে। ভারত খেলবে ইউএইতে এবং বাকি অন্যান্য টিমগুলো খেলবে যে পাকিস্তানে গিয়ে, ঠিক আছে না, যেটা পঞ্চাশ ওভারের খেলা হবে। এবং তাদের মধ্যে এই wtc হলো আরেকটি, যেটা টেস্ট ফরম্যাটে খেলা হয়, সেটা অনেকে জানে, তবু আমি বলে দিলাম।
ওকে।
তবে প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলা হয় দু হাজার উনিশ একুশ সালে। তারপর থেকে প্রত্যেক দু বছর পর পর টেস্ট চ্যাম্পিয়নশিপ হয়ে থাকে। যেমন দু হাজার উনিশ এবং একুশের পর দু হাজার একুশ এবং তেইশ হয়েছে, এবং এবার হবে দু হাজার তেইশ এবং দু হাজার পঁচিশ, যেটা ভাই কিছুদিন পর খেলা হবে, ঠিক আছে না, যার জন্য এত ভাই লড়াই চলছে, যেটার জন্য আমরা আজকে ভিডিও বানাচ্ছি। এখন পর্যন্ত দুবার wtc ফাইনাল খেলা হয়েছে, যেখানে ভাই ভারত দুবারই ভাই ফাইনাল খেলে এবং দুবারই রানার্স আপ হয়ে আসে, ঠিক আছে না। প্রথমবার দু হাজার উনিশ এবং একুশে যে ডব্লিউটিসিটা হয় সেখানে ভাই নিউজিল্যান্ডের সঙ্গে হেরেছে, এবং দু হাজার একুশ এবং তেইশে অস্ট্রেলিয়ার সঙ্গে হেরেছে, ঠিক আছে না। তো দুবারই ভারত গিয়েছে ফাইনালে এবং দুবারই ওরা রানার্স আপ হয়ে এসেছে। কিন্তু এবার যদি ভারত যায় তাহলে তিনবার হয়ে যাবে, লাগাতার তিনবার হয়ে যাবে যে ভারত ফাইনাল খেলবে wtc ফাইনাল। এখন পর্যন্ত wtc অর্থাৎ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য নয়টি দেশ অংশগ্রহণ করছে। কোনো একটি wtc সাইকেল অর্থাৎ দু বছরের মধ্যে কোনো একটি দেশ যতগুলো ম্যাচ খেলবে এবং তার মধ্যে যতগুলো ম্যাচ জিতবে ওরা, এই জিতার পার্সেন্টেজ, উইন পার্সেন্টেজের উপর ডিপেন্ড করে ওরা পয়েন্টস টেবুলে বাই র্যাঙ্ক করবে। তার মধ্যে যে দুটি দল পয়েন্টস টেবুলের টপ থাকবে অর্থাৎ সর্বোচ্চ পার্সেন্টেজ পাবে, এই দুটি দলই বাই ফাইনাল খেলবে। বলে দিই যে একটা দল জিতলে বারো পয়েন্টস এবং টাই হলে সিক্স পয়েন্টস এবং যদি ড্র হয় তাহলে চার পয়েন্টস পায়, এবং স্লো ওভার রেটের কারণেও পয়েন্টস ডিডাকশন হতে পারে। অনেক সময় আমরা দেখেছি যে কোনো একটা টিম একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ওভার কমপ্লিট করতে পারে না, তখন বিশেষ করে দু পয়েন্টস কাটা হয়। তো এখন দেখে নিই আমরা যে পয়েন্টস টেবিলে ভারতের বর্তমান অবস্থা কি। এখন বর্তমানে ভারত পয়েন্টস টেবিলের তিন নম্বরে আছে, যেখানে ভারত সব মিলে সতেরোটি ম্যাচ খেলেছে, তার মধ্যে নয়টি ম্যাচ জিতেছে এবং ছয়টি ম্যাচ হেরেছে এবং দুটি ম্যাচ ড্র হয়েছে, এবং স্লো ওভার রেটের কারণে ভারতের থেকে টু পয়েন্টস কাটা হয়েছে এবং ভারতের পার্সেন্টেজ হচ্ছে গিয়ে fifty five point eight eight. তো ভারত ছাড়া এখন দেখে নিই যে প্রতিপক্ষ দলের অবস্থা কি পয়েন্টস টেবিলে। তো আমরা দেখতে পাচ্ছি যে সাউথ আফ্রিকা পয়েন্টস টেবিলের এক নম্বরে আছে, যারা বাই দশটি ম্যাচ খেলেছে টোটাল এবং দশটি ম্যাচের মধ্যে ছয়টি ম্যাচ জিতেছে এবং তিনটি ম্যাচ হেরেছে ওরা এবং তার মধ্যে একটি ম্যাচ ড্র হয়েছে। এবং সাউথ আফ্রিকা দলের কোনো স্লো ওভার রেটের কারণে ভাই পয়েন্টস কাটা হয়নি, কারণ ওরা স্লো ওভার রেট করেনি এখন পর্যন্ত, ঠিক আছে। কিন্তু ওদের ভাই পার্সেন্টেজ হচ্ছে সবচেয়ে বেশি, পার্সেন্টেজ হচ্ছে sixty three point three three, ঠিক আছে না, ওরা এখন টপে আছে। এবং পয়েন্টস টেবিলের দ্বিতীয় নম্বরে আছে অস্ট্রেলিয়া দল। ভাই অস্ট্রেলিয়া টোটাল ম্যাচ খেলেছে পনেরোটি, তার মধ্যে নয়টি ম্যাচ জিতেছে এবং চারটি ম্যাচ হেরেছে ওরা এবং দুটো ম্যাচ ড্র হয়েছে। তবে অস্ট্রেলিয়ার ভাই স্লো ওভার রেটের কারণে টেন পয়েন্টস কাটা হয়েছে, ইংল্যান্ডের ভাই টোয়েন্টি টু পয়েন্টস কাটা হয়েছে। যদিও ইংল্যান্ড ভাই কোয়ালিফাই করতে পারবে না, তবে অস্ট্রেলিয়ার সেক্ষেত্রে ভাই দশ পয়েন্ট কাটা হয়েছে স্লো ওভার রেটের কারণে। এছাড়া বাকি দলগুলোর অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, ভাই ভিডিওটা পোস্ট করে দেখতে পারবে। এরা ভাই এখন যেতে পারবে না wtc ফাইনালে, সেজন্য আমি আর ওদের নাম বলছি না। তো আমরা দেখতে পাচ্ছি যে পয়েন্টস টেবিলে ভাই তিনটে টিমে আছে, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া, ঠিক আছে না। এই তিনটি দলেরই ভাই wtc ফাইনালে যাওয়ার সুযোগ আছে এখনও, কিন্তু ভাই তিনটি টিম যেতে পারবে না, যেতে পারবে যে কোনো দুটো টিম, ঠিক আছে। তো দুটো টিমের মধ্যে ভাই যেতে হলে ভারতকে আমরা দেখতে চাইবো যে ভারত কীভাবে যেতে পারবে। তো ভারতকে ফাইনালে যাওয়ার জন্য কী করতে হবে? তো ভারত যদি wtc ফাইনালে যেতে হয় তাহলে ভাই ওদের দুটো ম্যাচ জিতা ছাড়া আর কিছু করার নেই। যদি দুটো ম্যাচ জিতে যায়, অস্ট্রেলিয়ার সঙ্গে যে দুটো ম্যাচ আছে এই দুটো ম্যাচ যদি জিতে যায় ওরা, তাহলে ভাই ওরা ভাই চলে যাবে ফাইনালে। আর ফাইনালে যাওয়ার পাশাপাশি বিজিটি সিরিজটাও জিতে যাব। তো দেখো দুটি ম্যাচ জিততে পারলে দুটি আলাদা আলাদা সাকসেস। যদি দুটো ম্যাচ না জিততে পারে তাহলে ভাই ভারত নিজে থেকে wtc ফাইনালে যেতে পারবে না, এদেরকে ভাই যাওয়ার জন্য অন্য টিমের উপর ডিপেন্ড হতে হবে। যদি ভারত ভাই বাকি দুটো ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিতে এবং একটি ম্যাচ জিততে না পারে তাহলে সিরিজটা টাই হয়ে যাবে, কারণ সেক্ষেত্রে ইন্ডিয়া দুটি, অস্ট্রেলিয়া দুটি এবং একটি ম্যাচ ড্র থাকবে। তার চেয়ে বড় কথা, তখন ইন্ডিয়া এর পার্সেন্টেজ হবে fifty eight point seven seven এবং অস্ট্রেলিয়ার পার্সেন্টেজ হবে fifty five point two six. এই পরিস্থিতিতে আমরা চাইব যে শ্রীলঙ্কার সঙ্গে যে দুটি ম্যাচ আছে অস্ট্রেলিয়ার, সেই দুটি ম্যাচ শ্রীলঙ্কা জিতে যাক, তাহলে ইন্ডিয়ার চান্স থাকবে ফাইনালে যাওয়ার জন্য। আর যদি ভারত বাকি দুটো ম্যাচের মধ্যে একটি ম্যাচও না জিততে পারে এবং অস্ট্রেলিয়া দুটি ম্যাচ জিতে যায়, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া তিন একে সিরিজটাও জিতে যাবে। সেক্ষেত্রে ভাই ইন্ডিয়ার ভাই wtc ফাইনালে যাওয়ার জন্য ভাই চান্স কমে যাবে। যেমন যদি সিরিজ জিতে যায় অস্ট্রেলিয়া, তাহলে ভাই ভারত এক ম্যাচ জিততে পারবে, শুধু একটি ম্যাচই জিতে গেছে যেটা অলরেডি প্রথম ম্যাচটা, তাহলে ভাই ইন্ডিয়ার পার্সেন্টেজ হবে fifty three point five zero এবং অন্যদিকে ভাই অস্ট্রেলিয়ার ভাই পার্সেন্টেজ হয়ে যাবে সিক্সটি পয়েন্ট ফাইভ টু, ঠিক আছে না। তো সেই ক্ষেত্রে ভাই অস্ট্রেলিয়া ভাই যাওয়ার চান্স বেশি হয়ে যাবে, কারণ ওদের ভাই আরও দুটো ম্যাচের ভাই সিরিজও রয়েছে শ্রীলঙ্কার সঙ্গে। যদি শ্রীলঙ্কার সঙ্গে ওরা ভাই দুটো ম্যাচ হেরেও যায় তবু ভাই ওদের যাওয়ার চান্স বেশি থাকবে। তো সেই ক্ষেত্রে তখন আমরা চাইবো যে সাউথ আফ্রিকার যে দুটো ম্যাচ আছে ভাই, যে দুটো ম্যাচ আছে পাকিস্তানের সঙ্গে, আমরা চাইবো যে পাকিস্তান সাউথ আফ্রিকাকে এই দুটো ম্যাচে হারিয়ে দিক। যদি পাকিস্তান দুটো ম্যাচেই সাউথ আফ্রিকাকে হারিয়ে দেয় তাহলে ভাই পাকিস্তান ফাইনালে যেতে পারবে না, তবে ইন্ডিয়া ফাইনালে চলে যাবে। কারণ হচ্ছে কি ভাই, যদি পাকিস্তান হারায় তাহলে সাউথ আফ্রিকার পয়েন্টস হয়ে যাবে ভাই fifty two point seven seven. সেক্ষেত্রে ভাই ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়ার সঙ্গে দুটো ম্যাচ হেরেও যায় তবে তাদের পার্সেন্টেজ থাকবে ভাই fifty three point five two, ঠিক আছে না। তো সাউথ আফ্রিকার পার্সেন্টেজ থেকে ওদের পার্সেন্টেজ বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে ভাই ইন্ডিয়া চলে যাবে, ঠিক আছে।
মানে?
তো সেই ক্ষেত্রে আমরা অন্য টিমের উপর ডিপেন্ড হতে হবে, যেমন সাউথ আফ্রিকা চাইবো আমরা হেরে যাক, পাকিস্তান জিতে যাক। তো আমরা বুঝলাম যে ভারত কীভাবে যেতে পারবে এবং ভারতকে যেতে হলে কী করতে হবে। তো এবার আমরা দেখে নিই যে ভারতের ফাইনালে যাওয়ার সম্ভাবনাটা কতটুকু। এখন যদি আমরা বর্তমানে ভারতের অবস্থা দেখি ভাই, অনেকটা ভাই নিচে নেমে আছে, কারণ আমাদের ব্যাটসম্যানরা এমনভাবে খেলতে পারছে না। রোহিত শর্মা ফর্মে নেই, বিরাট কোহলি কী বলবো কিছুই করতে পারছে না, কে এল রাহুল কিছু একটা খেলছে, ঠিক আছে না, জয়সওয়াল ভাই প্রথম ম্যাচে খেলেছিল, তারপরে খেলতে পারছে না। ব্যাটসম্যানরা একদম ভাই নিচে নেমে গেছে। আর বোলারদের কথা বলতে গেলে ভাই শুধু বুমরাই উইকেট নিতে হয়, বাকি কেউ উইকেট নিতে পারছে না, ঠিক আছে না। তো যদি আমরা বাকি দুটো ম্যাচ জিততে পারি, এই দুটো ম্যাচ জিততে হলে আমাদের কী করতে হবে? প্রথম ট্রেভিস হেডকে ভাই আটকাতে হবে। ট্রেভিস হেড ভাই বাকি ব্যাটসম্যান চলুক না চলুক, ট্রেভিস হেড একাই রান বানিয়ে নেয়, ঠিক আছে না। তো প্রথম ট্রেভিস হেডকে আটকাতে হবে। তো সেই জন্য ভাই শুধু বুমরা এগিয়ে গেলে হবে না, সব বোলারদের সিরাজ এবং আকাশদীপ দুজনকেই ভাই ভাই উইকেট নেওয়ার চেষ্টা করতে হবে এবং আমাদের ব্যাটসম্যানদের রান বানাতে হবে। তো এটাই ছিল ভাই ভারতের ফাইনালে যাওয়ার সম্ভাবনা, ঠিক আছে না। আমরা যেটা বিশ্লেষণ করলাম, ভারতের জন্য বাকি দুটো ম্যাচ, অস্ট্রেলিয়ার সঙ্গে দুটো ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ যদি ওরা ফাইনালে যেতে হয়, এবং রোহিত শর্মার জন্য ভাই দুটো ম্যাচ খুব গুরুত্বপূর্ণ। যদি রোহিত শর্মা এই wtc ফাইনালে যেতে পারে তাহলে ভাই এক নাগাড়ে তিনবার হয়ে যাবে, যেটা আমরা প্রত্যেকবারই wtc ফাইনালে যেতে পেরেছি। এবং যদি জিতে নেই তাহলে ভাই এর চেয়ে বড় কী খুশির খবর আছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও ভাই রোহিত শর্মা জিতেছে, ঠিক আছে না। তো যদি টেস্ট চ্যাম্পিয়নশিপটা জিতে যাই তাহলে ভাই রোহিত শর্মা খুশি খুশিতে ভাই টেস্ট থেকে রিটায়ারমেন্ট নিতে পারবে। তোমাদের কি মনে হয় আমরা কি wtc ফাইনালে যেতে পারবো? তোমাদের কি মনে হয়? তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভাই নিশ্চয়ই ভুলবে না। আরও এমন ক্রিকেট সম্বন্ধিত ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।